দর্শক আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন দেখতে পাচ্ছি যে আমার পিছনে আমার চাচা হয়, খুব সম্মানের ব্যক্তি। এনাকে দেখি যে এই ঘাস কেটে গাড়ির উপরে তুলে রাখতেছে। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলা যে কাটতেছেন এগুলা কি মানে কাটা খিলাবেন না কি
এগুলা ই আছে, মেশিন আছে, মেশিন দেখাতে হবে।
মেশিন দেয় না, মিক্স করে খাওয়াবেন?
হ্যাঁ, Mix mix.
ও, এত করে কয়টা গরুর জন্য এগুলো কাটছেন?
15টা গরু,
দর্শক দেখতেছেন ওই যে তাদের হলো ঘাস ক্ষেত, ওইখান থেকে অন্য লোক নিয়ে আসতেছে এবং তারা শুধুই ঘাস, গরুকে শুধুই তারা ঘাস দেবে এবং ঘাস দিলে মনে হয় দুধটা বেশি হয় না? ও, আপনাদের এখন কয়টা গরু আছে?
15টা আছে।
এত করে গরু, 15টা গরুর পিছনে দৈনিক কত টাকা খরচ হয়
মোটামুটি তাও আপনার 2000 উপরে খরচ হয় দৈনিক।
দৈনিক? ও, এতে আপনি দুধ কত লিটার পান প্রতিদিন?
দুধ এখন কমে আছে, দুধ মোটামুটি 22 থেকে 25 লিটার হয়, মানে গরু বাছুর বড় হয়েছে এই জন্য।
ও, ও, তো দর্শক আপনারা যারা গরু পালতে ইচ্ছুক তারা অবশ্যই আগে ঘাসের দিকে বিবেচনা করবেন। ঘাস না হলে গরু পাইলে আপনি খ্যার কিনা পোষা নেবেন না। অতএব গরু কেনার আগে ঘাস কেনেন, ঘাস লাগান, তারপরে গরু কেনার চিন্তা ভাবনা করেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।